দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিকে নিয়ে সবথেকে বড় আলোচনার নাম তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তাকে দেশে ফেরানো, দেশে ফেরানোর চেষ্টা, দেশে তিনি ফিরবেন কিনা, ভারত প্রাসঙ্গিকভাবে ভারতের প্রসঙ্গ তো আসবেই, ভারত তাকে কতদিন আশ্রয় দেবে কিংবা ভারত আশ্রয় দিতে পারবে কিনা, আগামী বছর যখন ভারতের জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনের পরে কি অবস্থা হবে, কতদিন শেখ হাসিনাকে তারা রাখবে, ভারতের সামনে কি কি সিদ্ধান্ত নেয়ার ব্যাপার রয়েছে, এই ব্যাপারগুলো বিভিন্ন প্রেক্ষাপট বিশ্লেষণ করে তুলে এনেছে বিবিসি বাংলা। বিবিসি বাংলা যেটা বলার চেষ্টা করছে যে এই মুহূর্তে কূটনৈতিক সম্পর্ক যে পর্যায়ে, যখন কিনা বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টাও ভারতে অবস্থান করছেন এবং ডয়চে ভেলে সহ বিভিন্ন গণমাধ্যমে তাদের মিটিংয়ের ছবি প্রকাশিত হয়েছে, তারা মিটিং করেছেন এবং বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের অবস্থান জানানো হয়েছে। গণমাধ্যমে খবর এসেছে বাংলাদেশ ভারতের প্রতি আহ্বান জানিয়েছে যে কোনো দেশের অভ্যন্তরীণ ব্যাপারে কেউ হস্তক্ষেপ করবে না, এই নীতিতে যেন সবাই অটুট থাকে, এরকম ধারণাও কোনো কোনো গণমাধ্যম দিচ্ছে। আবার ভারতীয় কিছু গণমাধ্যম খবর দিচ্ছে অজিত দোভাল বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টার উপরে চাপ সৃষ্টি করেছেন আওয়ামী লীগ ইস্যুতে। এরকম প্রেক্ষাপটে ভারত কতদিন শেখ হাসিনাকে নিরাপদ রাখতে পারবে, নিরাপদ আশ্রয় দিতে পারবে, সেই প্রসঙ্গটা আলোচনায় এসেছে। এবং বিবিসি বাংলা বলছে যে ভারতের সামনে চারটি বিকল্প রয়েছে। চারটি বিকল্প থাকা সত্ত্বেও ভারত কোন সিদ্ধান্ত নেবে, আদতে শেখ হাসিনা ব্যাপারে ভারতের নতুন কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনো অপশন আছে কিনা, সেগুলো একটু চলুন বুঝে দেখি এই ভিডিওতে থাকবে। বলছিলাম ভারত শেখ হাসিনাকে নিয়ে কি করবে এবং বাংলাদেশ কোন কূটনৈতিক পথে হাঁটবে, বিশেষ করে শেখ হাসিনাকে কেন্দ্র করে। শোনা যাচ্ছে যে ইন্টারপোলের কাছে আবেদন জানাবে বাংলাদেশ, সেরকম প্রস্তুতি চলছে, চিঠি প্রস্তুত করা হচ্ছে। এর আগেও ইন্টারপোলকে জানানো হয়েছিল কিন্তু ইন্টারপোল সাড়া দেয়নি, আবার আবারও ইন্টারপোলকে জানানোর প্রক্রিয়া চলছে। এর আগে ভারতের কাছেও বাংলাদেশ আবেদন জানিয়েছিল কিন্তু ভারত সেই চিঠির কোনো জবাব দেয়নি, কোনো ধরনের কোনো মন্তব্য করেনি। আবারও ভারতকে আনুষ্ঠানিকভাবে চিঠি দেওয়া হয়েছে, অনানুষ্ঠানিকভাবে তো আহ্বান জানানোই হয়েছে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার। কিন্তু ভারতের অবস্থান বিবিসি বাংলায় কয়েকদিন আগে স্পষ্ট করেছিল যে ভারতের অবস্থান শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার। আর সেরকম পরিস্থিতিতে এই শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে কূটনৈতিক পরীক্ষায় ঢাকা দিল্লি, শেখ হাসিনাকে নিয়ে চার বিকল্প, অর্থাৎ এখানে শেখ হাসিনাকে নিয়ে চারটি বিকল্প ভারতের হাতে রয়েছে, সেই কথা বলা হচ্ছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখা ভারতের জন্য কৌশলগতভাবে লাভজনক, এটা বিবিসি বলছে। কিন্তু এর জন্য যে রাজনৈতিক ও কূটনৈতিক মূল্য চুকাতে হবে সেটাও এরই মাঝে প্রমাণ হয়েছে, এমনটাও তারা বলছে। প্রায় পনেরো বছর ক্ষমতায় থাকাকালীন শেখ হাসিনা নয়াদিল্লির স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নীতি গ্রহণ করেছিলেন, বিশেষ করে সীমান্তে স্থিতিশীলতা ও যোগাযোগের ক্ষেত্রে। অনেক সময় চীনের চেয়েও ভারতকে অগ্রাধিকার দিয়েছিলেন। সেই কৃতজ্ঞতা বোধ থেকেই ভারত শেখ হাসিনাকে শেষ পর্যন্ত নিরাপদ রাখার চেষ্টা করবে। শেখ হাসিনাকে ভারত মানবিক দিক দিয়ে বিবেচনায় আশ্রয় দিয়েছিল, কিন্তু এখন তাদের হিসাব হচ্ছে পুরনো মিত্রের জন্য ঠিক কতদূর পর্যন্ত তারা এগোবে কিংবা এর জন্য তারা কতটুকু কূটনৈতিক মূল্য চুকাতে প্রস্তুত। এটি দিল্লির জন্য একটি দীর্ঘ এবং অস্বস্তিকর পরীক্ষাতেও ফেলতে পারে দিল্লিকে, এমনটাও বিবিসির বক্তব্যে উঠে এসেছে। ভারতের সামনে চারটি বিকল্প কি বলছে বিবিসি? বিবিসি বলছে এই চারটি বিকল্প, কিন্তু বিশ্লেষকরা কি বলছেন সেটাও একটু বিবেচনা করে দেখব। ভারতের সঙ্গে চারটি বিকল্প নিয়ে শেখ হাসিনা বিষয়ক চারটি বিকল্প কি কি আছে সেটা বলা হচ্ছে যে দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক মাইকেল কুগেলম্যান তিনি এই মতামতটা দিয়েছেন। কুগেলম্যান তার মতে ভারতের সামনে এখন চারটি বিকল্প। ভারত তাকে বাংলাদেশে হস্তান্তর করতে পারে এক, কিন্তু এটি এমন একটি পদক্ষেপ যা দিল্লি মোটেও নিতে চায় না। আরেকটি পথ হলো বর্তমান অবস্থায় রাখা, অর্থাৎ যেভাবে আছে সেভাবেই শেখ হাসিনা থাকবে, কিন্তু আগামী বছর নতুন সরকার দায়িত্ব নিলে এটি দিল্লির জন্য আরও অস্বস্তি বয়ে আনতে পারে। অর্থাৎ আগামী বছর ভারতের জাতীয় নির্বাচন, তারপরে নতুন সরকার দায়িত্ব নিলে কিংবা যদি বিজেপি সরকার পরিবর্তন হয় তাহলে কি অবস্থা হবে সেটাও কুগেলম্যান বলছেন। কুগেলম্যানের মতে তৃতীয় বিকল্প হতে পারে হাসিনাকে চাপ দেওয়া। কি চাপ? যেন তিনি নীরব থাকেন, কোনো বিবৃতি বা সাক্ষাৎকার না দেন। কিন্তু শেখ হাসিনা এখনো আওয়ামী লীগের প্রধান, ফলে নীরব থাকার প্রস্তাবে তার রাজি হওয়ার সম্ভাবনা নাই। দিল্লিও এমন প্রস্তাব চাপিয়ে দেবে বলে মনে হয় না। আর সবশেষ বিকল্পটা কুগেলম্যান বলছেন যে চার বিকল্পের একটা বিকল্প তৃতীয় কোনো দেশে তাকে পাঠিয়ে দেয়া, কিন্তু এটিও সমস্যা মুক্ত নয়। কুগেলম্যান যেটা বলছেন যে আইনি এবং নিরাপত্তার জন্য ঝামেলাপূর্ণ অতিথিকে গ্রহণ করতে বেশিরভাগ দেশই রাজি নাও হতে পারে। কুগেলম্যানের ভাষায় ভারত অনেক সময় গর্ব করে বলে তারা তাদের বন্ধুদের বিরুদ্ধে যায় না। শেখ হাসিনাও ক্ষমতাসীন ও বিরোধী দল উভয়ের কাছেই ঘনিষ্ঠ বন্ধু, ফলে প্রত্যর্পণের সম্ভাবনা আপাতত চিন্তার বাইরে। কুগেলম্যানের লাস্ট কথাটা খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে গুরুত্বপূর্ণ? শেখ হাসিনার সঙ্গে বিজেপির যে সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু নতুন সম্পর্ক। বিজেপি সরকার যখন নরেন্দ্র মোদী প্রথম প্রধানমন্ত্রী হলেন তখন কিন্তু নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার ওই নির্বাচনে বাংলাদেশে মিষ্টি বিতরণ করা হয়েছিল এবং শেখ হাসিনা বিরোধী যে শক্তিগুলো সেই শক্তিগুলো মিষ্টি বিতরণ করেছিল এই আনন্দে যে এবার শেখ হাসিনাকে সরিয়ে দেয়া সহজ হবে, যেহেতু ভারতে বিজেপি ক্ষমতায় রয়েছে। বিজেপি যেহেতু মৌলবাদী একটা সংগঠন, সেই ক্ষেত্রে বাংলাদেশের মৌলবাদী সংগঠন এবং মৌলবাদের পক্ষের সংগঠনগুলো মিষ্টি বিতরণ করেছিল সেই খুশিতে। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে পরিস্থিতি পাল্টে গেল, বিজেপি এবং নরেন্দ্র মোদীকে এতটাই ক্লোজ করে নিলেন শেখ হাসিনা যেন মনে হলো যে কংগ্রেসের চাইতে বিজেপির সঙ্গে সম্পর্ক ভালো। যেহেতু বিজেপির সঙ্গে নতুন গড়া সম্পর্ক এবং সেই সম্পর্কের ভিত্তিতে শেখ হাসিনা ভারতে আশ্রয় পেয়েছেন, নিরাপদে থাকছেন এবং আন্তর্জাতিক অঙ্গনে মানে ভার্চুয়ালি মুভমেন্ট করছেন, সাক্ষাৎকার দিচ্ছেন, কথা বলছেন। যদি আগামী নির্বাচনে সরকার পরিবর্তন হয়, বিজেপির জায়গায় যদি কংগ্রেস ক্ষমতায় আসে, তাহলে কি দৃশ্যপট চেঞ্জ হয়ে যাবে? তাহলে কি শেখ হাসিনার জন্য সেটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে? বাস্তবতা হচ্ছে যে সেটা হওয়ার আদৌ কোনো সম্ভাবনা নেই, কারণ কংগ্রেসের সঙ্গে ইন্দিরা গান্ধীর এই দলটার সঙ্গেই মূলত আওয়ামী লীগ এবং শেখ পরিবারের ঐতিহাসিক সম্পর্ক। সেই একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অসাধারণ সহযোগিতা করা ইন্দিরা গান্ধীর সরকার থেকে এখন ইন্দিরা গান্ধীর পরবর্তী প্রজন্ম, নাতি নাতনি যারা দায়িত্ব পালন করছেন কংগ্রেসের, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, পেছনে থেকে সোনিয়া গান্ধী তাদের সহযোগিতা করছেন, তাদের সঙ্গে কিন্তু পারিবারিক সম্পর্ক শেখ হাসিনা। সুতরাং সরকার পরিবর্তন হলেও, ভারতে মানে রাজনীতি পরিবর্তন হলেও শেখ হাসিনার জন্য সেটা বরং নেগেটিভ না হয়ে পজিটিভ দিকেই যাবে। এখানে খুবই উল্লেখযোগ্য ব্যাপার সেটা হচ্ছে যে ভারতে আশ্রয় দেওয়ার পর নরেন্দ্র মোদী কিন্তু সর্বদলীয় বৈঠক করেছিলেন এবং সর্বদলীয় বৈঠকে পাশ হয়েছিল যে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়াতে তাদের কোনো দ্বিমত নেই। সুতরাং এই মুহূর্তেই যেহেতু সর্বদলীয় সিদ্ধান্ত রয়েছে শেখ হাসিনার ব্যাপারে, সেহেতু ভারত তাকে রেখে দেওয়ার ব্যাপারে কোনো প্রবলেম, রাজনৈতিক প্রবলেম হওয়ার কথা নয়। আর কুগেলম্যানের যে বিকল্প, সেই বিকল্পের মানে চারটি বিকল্পের কথা তিনি বলছেন, আইদার বাংলাদেশে তিনি বাংলাদেশে তাকে দিয়ে দেবে, অথবা রেখে দেবে, অথবা তৃতীয় কোনো দেশে দেবে, অথবা চাপ প্রয়োগ করবে তার উপরে যে তিনি যেন কথাবার্তা না বলেন, চুপচাপ থাকেন। এই যে মানে এর প্রস্তাবের দ্বিতীয়টা দ্বিতীয়টার একটা প্রথম অংশ অর্থাৎ রেখে দেওয়া, রেখে দেওয়ার ফলে পরবর্তীতে আগামী আগামী বছর নতুন সরকার আসলে জটিলতা তৈরি হতে পারে। কুগেলম্যানের এই অবজারভেশনটা বোধহয় খুব একটা ভিত্তি নেই। তার মানে বিবিসির অনুসন্ধানে বিবিসি আরও অনেক বর্ণনা দিয়েছে, সেই বর্ণনায় গিয়ে সময় নষ্ট করার কোনো দরকার নেই। মূলত তার যে মূল ভাষ্য এই প্রতিবেদনের, কুগেলম্যানের এই চার বিকল্প, সেই চার বিকল্প উপস্থাপন করেছে। তার মধ্যে আমার মনে হয় যে শেখ হাসিনাকে রেখে দেওয়ার সিদ্ধান্তের দিকেই ভারত মনোযোগী, যেটা বিবিসি কয়েকদিন আগে ভারতীয় বিভিন্ন সূত্র দিয়ে নিশ্চিত করেছিল যে বাংলাদেশ চাইছে ফেরত, কিন্তু ভারত সিদ্ধান্ত নিয়েছে ফেরত দেবে না। সেই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক আরও অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা উন্নতি হওয়ার কোনো লক্ষণ নেই। আগামী নির্বাচিত সরকার কারা আসছে, কি পরিস্থিতি হচ্ছে, সেগুলো আসার পূর্ব পর্যন্ত। দর্শক, এ ব্যাপারে আপনার ভাবনা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
হাসিনার মামলার রায় যত গর্জে তত কি বর্ষেছে? বর্ষেনি। মামলার রায়ের পরদিনই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এবং জাতিসংঘের ঘরোয়ার যে সংস্থাগুলো, তারা প্রত্যেকে যে রিয়াকশন দিয়েছে, এই রিয়াকশনের পরে সরকার এবং ট্রাইব্যুনাল তাদের তো আসলে মানে মুখ লুকানোর জায়গা থাকারও কথা না, তো কোনো লাজব কোনো শব্দ নেই, ওগুলোর কিন্তু তারা কোনো উত্তর দেয় না। ডেভিড বার্গম্যান শেখ হাসিনার সাংঘাতিক সমালোচক, তিনি বিশ্লেষণ করেছেন বিচারিক ত্রুটি, সাক্ষ্য, প্রমাণ সবকিছু নিয়ে। এই যে তাড়াহুড়া করে দেখানোর জন্যে যে আমরা কি বিচার করেছি, ফেসিবাদের বিচার করেছি, স্বৈরাচারের বিচার করেছি, এইসব করতে গিয়ে এবং রাজনৈতিক উদ্দেশ্যে একটা মামলা, একটা অপরাধকে, মানে যে যার যে তো বড় অপরাধ সেই অপরাধকে সেই জায়গায় সেই প্রক্রিয়ায় দেশের মানুষকে বিচারের একটা দৃষ্টান্ত না দেখিয়ে সেটাকে পুরো পলিটিসাইজ করার মতন কোনো ঘটনা ঘটে গেছে না? আর নাহলে এত এত রিয়াকশন কেন এখনো চলছে? আন্তর্জাতিক অঙ্গনে তারা কি এটাকে ন্যূনতম ন্যূনতম গ্রহণযোগ্য করতে পেরেছে? এই যে বলে যে ভারতের সাথে এখন টানা পড়েন, এই হবে, ভারতকে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, যে প্রশ্নগুলো এখন উঠেছে এই বিচার নিয়ে, ভারত যদি সেই প্রশ্নগুলো তুলে আন্তর্জাতিক মহলকে বোঝায় যে এই তো বিচারের ধারা, আপনারাই বলছেন বিচার এরকম হয়েছে, তো এই বিচারের শিকার একটা মানুষকে আমি কিভাবে ফেরত দিব, সেই প্রশ্ন ভারত করে বসলে সরকার কি জবাব দিবে? আর এই প্রশ্ন করছেই না অলরেডি, এটা আমরা কিভাবে বুঝবো? সবকিছু তার প্রকাশ্য হয় না, গোপনেও হতে পারে।
ইভেন তো আমরা যদি এই সন্দেহ করি যে অজিত দোভালের সাথে খলিলুর রহমানের যে মিটিং হয়েছে, সেই মিটিংয়েও কি সেই মিটিংয়েও কি এসব প্রসঙ্গ উঠেছে কিনা, যদি সেখান থেকে তোলা হয় যে আপনাদের বিচার প্রক্রিয়া নিয়ে, তো আন্তর্জাতিক মহলে এই প্রশ্ন তুলছে, দেশের ভেতরেও প্রশ্ন উঠছে না, সে কথা কি বলতে হবে? দেশের ভেতরে ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনাল নিয়ে কথা হচ্ছে যে এই ট্রাইব্যুনালে এই বিচারটা কি হওয়ার কথা ছিল কিনা, নাকি আমাদের সাধারণ নাগরিকদের যে ধরনের কোর্টে বিচার হয় সেটা হওয়া উচিত ছিল। যাক, সবশেষ যে তোলপাড় কাণ্ড তার মধ্যে হচ্ছে ট্রাইব্যুনালের রায়ের নিন্দা জানালো পাঁচ ইউ সংগঠন। কি বলা হচ্ছে? ইউরোপের পাঁচটি আন্তর্জাতিক সংগঠন শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের নিন্দা জানিয়েছেন। সংগঠনগুলো বাংলাদেশের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচার বন্ধে বৈশ্বিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তারা কিন্তু আরো এক ধাপ বাড়িয়ে বলছে, মানে শুধু এটা নিন্দা জানানো না, তারা বলছে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচার বন্ধে বৈশ্বিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছে। সে সংগঠনগুলো কি কি? European Bangladesh Forum, U O Great Britain, Earth Civilization Network, Global Network, Freedom and Justice Alliance, Global Platform, South Asian Democratic Forum Belgium O working group Bangladesh Germany. এর আগে যারা প্রতিক্রিয়া জানিয়েছেন, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার আগে শেখ হাসিনার বিরুদ্ধে হিউম্যান রাইটস ওয়াচ বলেন, অন্যান্য সংগঠন বলেন, তারা যে বিবৃতি দিতেন সে সময়ের মানবাধিকার ইস্যু নিয়ে, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেসব সংগঠন এখন কথা বলছে। লন্ডনে আন্তর্জাতিক মানবাধিকার ও অ্যাডভোকেসি সংগঠনগুলোর জোটটি গভীর উদ্বেগের কথা তুলে ধরে জাতিসংঘ মহাসচিব, জাতিসংঘ মানবাধিকার high commissioner, Amnesty International, Human Rights Watch, European Union, External Action Service, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের গণতন্ত্র, মানবাধিকার ও শ্রম bureau, International Bar Association, Commonwealth সচিবালয় এবং সংশ্লিষ্ট জাতিসংঘের বিশেষ প্রতিবেদকের কাছে চিঠি পাঠিয়েছে। তারা যে উদ্বেগ জানিয়ে বিবৃতি দিয়ে বসে আছে, not that. জোটটি জানিয়েছে, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় সংঘটিত নৃশংসতার বিচার করার লক্ষ্যে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার মূলনীতি থেকে সরে গেছে। আসামির অনুপস্থিতিতে বিচার ও মৃত্যুদণ্ড দেওয়া বিচার বিভাগের স্বাধীনতা ও আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সাথে সাংঘর্ষিক, একেবারে আতে ঘা দেওয়ার মতন অবস্থা। বিবৃতিতে জোটটি উদ্বেগের প্রধান কারণ হিসেবে জানায় যে কেন তারা এত উদ্বিগ্ন হয়েছে, সেটার প্রধান কারণ হচ্ছে সাংবিধানিক বৈধতার অভাব, বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ, তড়িঘড়ি বিচার কার্যক্রম, যথাযথ আইনগত প্রতিনিধিত্বের অধিকার থেকে বঞ্চিত করা, আসামি ও তার সাক্ষীর অনুপস্থিতি এবং যোগসাজশের প্রমাণ। মানে এইসব লেকেজের কারণে এই সংগঠনগুলো উদ্বিগ্ন হয়েছে। এবার বলেন যে এই রায়ের পরে যেটা ইন্টারন্যাশনালি খুব হিড়িক হয়ে যাওয়ার কথা, যে আন্তর্জাতিক সাধারণত এইসব ক্ষেত্রে কি হয়, যখন আন্তর্জাতিক এই ধরনের কোনো বিচার বা একটা দেশের প্রচলিত আইনে প্রচলিতভাবে, এর আগে ফিলিপিনে হয়েছে, মিশরে হয়েছে, নানান দেশে হয়েছে, কোথাও সে বিচার প্রশ্নবিদ্ধ না হয়ে আগেই কথা উঠে ও এখন তাহলে তাকে কিভাবে ফেরত নেওয়া হচ্ছে, অথবা সেই অপরাধী যদি কোনো দেশে অবস্থান করে সেই দেশের ভেতরে একটা জনমত তৈরি হয়।
যে এই লোকটা এরকম ক্রিমিনাল, এই লোকটা শত শত মানুষ ওই দেশে মেরে এসে আমার দেশে আশ্রয় নিয়েছে। কারণ ভারতের একশো চল্লিশ কোটি মানুষই তো আমাদের অপরাধী বলতে হয়, কারণ ভারতের একশো চল্লিশ কোটি মানুষ কারোরই বোধ নাই যে শেখ হাসিনা এত বড় ক্রিমিনাল, তার এটা সাজা হয়েছে, তারা সব জ্ঞান বুদ্ধি বিবেকহীন হয়ে গেছে। মানে ভারতে কোনো মানবাধিকার সংস্থা নাই কই? তারা তো কেউ ভারত সরকারকে বিবৃতি দিয়ে বলে না যে শেখ হাসিনা এইরকম খুনি, এইরকম একজন অপরাধী, শত শত লোক মেরে এসছে, আপনারা তাকে গিয়ে দিয়ে আসেন বাংলাদেশের হাতে তুলে। বরঞ্চ তো উল্টো রিয়াকশন দেখা যায়। ভারতের কলকাতা থেকে তো রেগুলারলি আছে, ওই যে শুভেন্দু অধিকারী, তিনি তো বরঞ্চ রেগুলার বলছেন যে কি এই শেখ হাসিনার মামলার যার সাজা দিয়েছে তাদের অবস্থাও নিজামির মতো হবে। তো এইটা যদি হয়ে থাকে তাহলে এই ভারতের ভিতরে এই ইন্টারনাল চাপ, ভারতের সরকার সে ইন্টারনাল চাপ মোকাবেলা করবে নাকি শেখ হাসিনাকে ডক্টর ইউনূস বা তার এই যে প্রসিকিউটর তাজুল সাহেব অথবা সার্জিস আলমের দাবির মুখে বাংলাদেশে ফেরত দিয়ে দিবে? যাই হোক, এই আন্তর্জাতিক অঙ্গনের যে প্রেশার, সেই প্রেশারই এই সরকার কিভাবে হজম করে, শেখ হাসিনা আনা তো পরের কথা, সেটাই এখন দেখার বিষয়।